আমার ইউটিউব পরিবারের অনেক মহিলা সদস্যরা প্রায়শই আমাকে একটা কমেন্ট করে থাকেন যে বাড়িতে বসে কিভাবে আমরা একটা ব্যবসা শুরু করতে পারবো। আসলে প্রধান বিষয়টা হচ্ছে অনেকেরই পুঁজির পরিমাণটা বেশি থাকে না, আবার অনেকের পক্ষে বাড়ির বাইরে গিয়েও কোনো ব্যবসা করা সম্ভব না। এখন আমরা মেয়েরা প্রত্যেকেই চাই কিন্তু স্বাবলম্বী হতে, নিজের জন্য কিছু করতে, নিজেদের পরিবারের জন্য কিছু না কিছু করতে, যাতে কিছুটা হলেও সাহায্য করতে পারি। তো সেই কারণে কিছু না কিছু তো আমাদেরকে করতেই হবে এবং সকলের পক্ষে হয়তো অনেক অ্যামাউন্ট টাকা নিয়ে হয়তো ফিল্ডে নামা পসিবল হয় না, কিন্তু সকলেই চায় কিছু না কিছু করতে। আমি আজকে তোমাদের মাত্র দুখানা বিজনেস আইডিয়ার কথা বলবো, যে দুটো ব্যবসা তোমরা চাইলেই বাড়িতে বসে করতে পারবে। যারা ধরো পড়াশোনা করছো বা যারা সংসারী, সংসার সামলাচ্ছ, সব কিছুকে পাশাপাশি রেখেও কিন্তু তোমরা এই ব্যবসাটা করতে পারবে। যথেষ্ট সময় তোমরা বার করতে পারবে। এমনকি এখানে পুঁজির পরিমাণটা পর্যন্ত কম, অনেক অনেক টাকা দিয়েও তোমাকে কিন্তু এই ফিল্ডে নামতে হবে না। বেশি কথা বাড়াচ্ছি না, ডাইরেক্ট আলোচনা করছি আমার আজকে দুটো ব্যবসাকে নিয়ে। প্রথম ব্যবসাটার কথা বলি, সেটা হলো জুয়েলারি মেকিং বিজনেস। আমরা প্রত্যেকটা প্রত্যেকেই জানি যে আমরা মহিলারা জুয়েলারি জিনিসটা কিন্তু খুব ভালো মতোই বুঝি, যথেষ্ট একটা আইডিয়া কিন্তু আমাদের রয়েছে। এই জুয়েলারি মেকিং বিজনেসটা তোমরা কিন্তু অবশ্যই বেছে নিতে পারো, আর এটা কিন্তু ভবিষ্যতের চাহিদাটা কিন্তু বাড়বে, কমবে কিন্তু না। নিশ্চয়ই তোমাদের এখানে একটা মাথায় প্রশ্ন আসছে যে আমি তো জানি না করতে, আমি কিভাবে জুয়েলারি বানাবো, আমার পক্ষে তো সম্ভব নয় জানা। নিশ্চয়ই সম্ভব, আর এর জন্য তোমাদেরকে কখনো বাড়ির বাইরে গিয়ে আলাদা কোর্স করতেও হবে না, এমনকি এক্সট্রা টাকা দিয়েও কোর্স করতে হবে না। অনেকের একটা অসুবিধা থাকে না যে আমি সংসারী মানুষ, আমি পরিবারের মধ্যে রয়েছি, আমি বাড়ির বাইরে গিয়ে কোর্স টোর্স কিছু করতে পারবো না, সেই সময়টাও আমি দিতে পারবো না, অনেকেরই কিন্তু এটা রয়েছে। কিন্তু তোমাকে বিশ্বাস করো, কোনো বাইরে যাওয়ার প্রয়োজন নেই, তুমি তোমার বাড়িতে বসে ইজিলি কোর্সটা করতে পারবে বা ইজিলি শিখতে পারবে কিভাবে জুয়েলারি বানানো যায়। কিছুই না, আমরা প্রত্যেকেই কিন্তু স্মার্টফোন জিনিসটাকে ব্যবহার করি। এই স্মার্টফোনে তোমরা ইউটিউবে সার্চ করে দেখো বিভিন্ন জুয়েলারি মেকিং, তুমি দেখবে সেখানে স্টেপ বাই স্টেপ কিন্তু সমস্ত কিছু ডিটেলসে শেখানো হয়। বর্তমান দিনে আমরা প্রত্যেকেই জানি অক্সিডাইজ জুয়েলারির কী চাহিদা, মানুষ হয়তো সবসময় সোনার উপর গয়না হয়তো পরতে পারছে না, সেই কারণে অনেক ভ্যারাইটি এসে গেছে। অক্সিডাইজ জুয়েলারি রয়েছে, তার পাশাপাশি এখন কিন্তু বিভিন্ন উডেন জুয়েলারিও রয়েছে, তার সাথে সাথে আবার ক্লে জুয়েলারিও রয়েছে, ভ্যারাইটি রয়েছে। আর তুমি যদি নতুনত্ব কিছু বানাতে পারো, সেইটাই কিন্তু এক মানে প্রেজেন্ট এখনকার দিনের একটা ট্রেন্ডিং বিষয়।
তো তোমাকে কি করতে হবে, সে অনলাইনে জিনিসগুলোকে শিখতে হবে, বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিভাবে কোন প্রসেসে জুয়েলারি মেকিং করা হয় সেই বিষয়টাকে শিখতে হবে। তুমি প্রত্যেক দিন অল্প বিস্তর সময় দাও জিনিসটাকে শেখার জন্য, শিখে নিলে তারপরে অল্প অল্প করে জিনিসটা প্র্যাকটিস করতে শুরু করো বাড়িতে ছোটোখাটোভাবে। দেখো প্রথম দিকেই তো তুমি পাঁচজনের কাছে পৌঁছাতে পারবে না, আগে ছোটোখাটোভাবে নিজেতে বাড়িতে প্র্যাকটিস করো এবং নিজের কিছু মানুষজনকে আগে বলো। এবার তোমাদের মনে আর একটাও প্রশ্ন আসবে যে আমি এর কাঁচা মালটা আনবো কোথা থেকে বা পাবো কিভাবে। দেখো তুমি যে লোকালিটিতে থাকো তার চারপাশের মধ্যে একটু খোঁজ খবর করো যে কোথায় হোলসেল রেটে এই সমস্ত জিনিসগুলো পাওয়া যায়। তো তোমাকে এককালীন বাড়ি থেকে তো বেরোতেই হবে, এককালীন বেরিয়ে তুমি সেই প্রোডাক্টগুলোকে কিনে নিয়ে চলে আসলে। একটু বেশি অ্যামাউন্টে কিনলে কি হবে, তুমি আরও একটুখানি সস্তায় জিনিসগুলো পাবে। এবং তারপরে বাড়িতে বসে সেই জিনিসগুলোকে বানাও, বানিয়ে প্রথমে তোমার খুব কাছের মানুষজন যারা, খুব আপনজন যারা, তাদের কাছে জিনিসগুলোকে পৌঁছে দাও। দেখো তাদের কেমন লাগছে। তোমার হাতের কাজ যদি ভালো হয়ে থাকে তাহলে দেখবে নিশ্চয়ই তাদের ভালো লাগবে এবং আস্তে আস্তে দেখবে সেটা কিন্তু মুখে মুখে প্রচার হচ্ছে। প্রথমে একটা ছোট্ট হোয়াটসঅ্যাপ গ্রুপ করো, হোয়াটসঅ্যাপ গ্রুপের পাশাপাশি ফেসবুকে একটা পেজ খুলে নাও, একটা সুন্দর নামকরণ করে, যেন তোমারই একটা জুয়েলারির নাম, সেই জুয়েলারির নাম দিয়ে একটা সুন্দর পেজ খুলে নাও এবং সেই পেজে প্রত্যেকটা দিন তুমি যে জুয়েলারিগুলোকে বানাচ্ছ তার ছবি পোস্ট করো, ছোট্ট ছোট্ট করে ভিডিও করো, মানে রিলস পোস্ট করো। এমনকি চেষ্টা করো যদি রোজ সম্ভব হয়, আর যদি রোজ সম্ভব না হয় সপ্তাহে দুদিন তিন দিন করে তুমি লাইভে এসো যে তোমার কাছে কি কি জিনিস পাওয়া যাচ্ছে, কি ধরনের প্রোডাক্ট রয়েছে। এমনকি কেউ ধরো তোমাকে রিকোয়েস্ট করলো যে না আমি না জুয়েলারিটা এইভাবে বানাতে চাইছি, মানে কাস্টমাইজ ব্যাপারটা, তুমি তাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করেও কিন্তু বানিয়ে দেওয়ার চেষ্টা করো। দেখবে মানুষকে তুমি কিন্তু অনেক কাছে টানতে পারছো। এখনকার দিনে এই জুয়েলারি মেকিং বিজনেসটা কিন্তু ভীষণ ভালো চলছে, এতে কিন্তু তোমার নিজস্ব একটা ব্র্যান্ডও তৈরি হবে। একটা নামকরণ তোমাদেরকে আমি করতে বললাম যাতে মানুষজন চিনতে পারে যে ওর কাছে এই জুয়েলারিটার এই নাম, এই নামটার জন্য পার্টিকুলার একটা নামের জন্য যাতে তোমাকে চিনতে পারে। এইখানে কিন্তু দেখো তুমি বাড়িতে বসেই করতে পারছো। বিশ্বাস করো তোমাদেরকে জুয়েলারি মেকিংয়ের বিজনেসটার কথা কেন বলছি, আমার খুব পরিচিত নিজের আমার একদম কাছের একজন মানুষ, সে কিন্তু একেবারে ছোট্ট থেকে বড় হয়েছে, আজকে তার কিন্তু সুন্দর একটা বিজনেস প্রতিষ্ঠিত করতে পেরেছে, তার কিন্তু একটা আলাদা নামে বিজনেস হয়েছে। তোমাদেরকে আমি নাম বলতে নাম ঠিক করতে বললাম না, সে কিন্তু একটা সুন্দর নামকরণ করে আজকে তার নামটা কিন্তু কেউ হয়তো জানে না, তার সেই জুয়েলারিটার নামকরণ করেছে, সেই নামে তাকে কিন্তু সকলে চেনে। আমার চোখে দেখা উদাহরণ, খুব বেশি সময় না, হয়তো বছর এক দুয়েকের মধ্যে একটা ভালো জায়গায় পৌঁছে গেছে।
সেই জন্যই মনে হলো তোমাদের সাথে যদি শেয়ার করা হয়। বিশ্বাস করো, এতে তোমার পুঁজিটাও কম লাগবে এবং বাড়িতে বসে তোমরা কিন্তু অনেক টাকার মুখ দেখতে পারবে। এবারে আসি দ্বিতীয় বিজনেসটা, সেটা হলো অনলাইন ফুড বিজনেস। আচ্ছা, ফুড বিজনেস মানেই তোমাদের মাথায় হয়তো আসছে যে ক্লাউড কিচেন। আমি ক্লাউড কিচেনের কথা বলছি না, জানি ক্লাউড কিচেন একটা ভীষণ ভালো বিজনেস, কিন্তু ক্লাউড কিচেন করতে গেলে কি বলো তো অনেকটা সময় দিতে হয় এবং যারা ধরো স্টুডেন্ট রয়েছে তারা তো এতটা সময় হয়তো এফোর্ড করতে পারবে না, বা হয়তো অনেকে সংসার সামলে হয়তো এতটা সময় এফোর্ড করতে পারে না। তাদের উদ্দেশ্য বলছি, বা যাদের হয়তো সময় রয়েছে সকলের কথা ভেবেই আমি বলছি, ক্লাউড কিচেন কিন্তু এটা নয়। এইটা হচ্ছে পার্টিকুলার কোনো কোনো বিষয় বা কোনো কোনো খাবার। হতে পারে তুমি একটা কোনো বিষয়তে ভীষণ পারদর্শী, দেখবে আমাদের প্রত্যেকের মধ্যেই না কিছু না কিছু একটা হিডেন ট্যালেন্ট কিন্তু থাকে। ধরো হতে পারে তুমি মিল্ক জাতীয় কোনো প্রোডাক্ট বানাতে পারদর্শী, ভীষণ ভালো বানাতে পারো। অনেকে আছে না মিষ্টি আইটেম ভীষণ ভালো বানাতে পারে, ধরো তুমি সেটাতে পারদর্শী। বা হতে পারে তুমি বেকিং জিনিসটা খুব ভালো মতো করতে পারো, বা বেকিংয়ে তোমার ভীষণ শখ রয়েছে। এবং বেকিং বলতে তোমাদের মাথায় আসছে শুধুমাত্রই কেক না, বেকিং মানে কিন্তু শুধুমাত্র কেকের মধ্যে বিষয়টা থেমে থাকছে না। এখানে কেক রয়েছে, এখানে কুকিজ রয়েছে, এখানে ব্রেড রয়েছে, পিৎজা রয়েছে, অনেক ভ্যারাইটি আইটেম কিন্তু রয়েছে, পেস্ট্রি রয়েছে, সব কিছু এখানে রয়েছে কিন্তু অনেক ভ্যারাইটি আইটেম, ঝাল সামগ্রী রয়েছে, সব কিছু কিন্তু রয়েছে। তো তোমাদের মনে এখানে একটা খটকা আসছে যে তাহলে কি আমাদেরকে বেকিং আলাদা কোর্স করতে হবে, বাইরে যেতে হবে? না, তোমাকে বাইরেও যেতে হবে না, কোনো টাকা দিয়েও কোর্সটা শিখতে হবে না। ওই একই বললাম, ইউটিউবে ভ্যারাইটি ভিডিও রয়েছে, সেই ভিডিওর মাধ্যমে তুমি কিন্তু বিভিন্ন জিনিস সম্পর্কে একটা ধারণা তৈরি করতে পারবে এবং সেই অনুযায়ী বাড়িতে ছোটোখাটোভাবে তুমি প্র্যাকটিস করতে পারলে। তাহলে তুমি বেকিংয়ের জিনিসপত্র রাখতে পারো আইটেমের মধ্যে। বা হতে পারে অনেক মানুষ ভীষণ ভালো আচার বানাতে পারে, এইগুলো কি বলতো একটুখানি অন্যরকম, একটুখানি আলাদা আলাদা ধরনের জিনিসপত্র, ওই এক বগ্গা আমি বলছি না, একটু আলাদা জিনিসপত্র। আমি দেখে থাকি বিভিন্ন রকমভাবে ফেসবুকেও বিভিন্ন অ্যাড থাকে যে বিভিন্ন নাড়ু, তারপরে হচ্ছে কি এরকম আচার মানুষজন কিন্তু বিক্রি করছে, আর তাতে কমেন্টগুলো দেখলে বোঝা যায় যে কি চাহিদা। কারণ সকলের পক্ষে এই সমস্ত জিনিস হয়তো বানানো পসিবল হচ্ছে না, হয়তো আচার সেল করছে, তাদের নিজস্ব একটা নাম দিয়ে দিয়েছে, মানে আচারটারই একটা নাম দিয়ে দিয়েছে, আচারের ব্র্যান্ড, সেখানে আচার থাকছে, আম তেল থাকছে, ভ্যারাইটির প্রোডাক্ট থাকছে, নিজস্ব একটা ব্র্যান্ড কিন্তু করে ফেলেছে। অনেক মানুষজন করে, শুধুমাত্র শহরের মানুষরাই করছে তা নয়, গ্রামের মানুষ, শহরের মানুষ প্রত্যেকে করতে পারে। তাহলে দেখো এখানে কিন্তু নিজেদের দক্ষতাটাকে জানতে হবে, সব দিকটা দিকে চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই আমার মনে হয়। তুমি যেটাতে দক্ষ, তুমি যেটা পারবে, তোমার পক্ষে যেটা ইজি হবে, সহজ হবে, সেই জিনিসটাকে বেছে নাও যে তোমার কোন দিকটাতে তোমার একটা পারদর্শিতা রয়েছে, সেই অনুযায়ী ব্যবস্থাপনা করে তুমি এখানের ক্ষেত্রেও তাই কি করবে, তোমার কাছের মানুষ কিছু আপনজনের মাধ্যমে আগে ছড়িয়ে দাও যে বলো আমি এই জিনিসটা করছি, আমি এই অনলাইন বিজনেসগুলো করছি, বা এখানে আমি এই খাবারগুলোকে রাখছি বা এই আইটেমগুলোকে রাখছি, তুমি তাদেরকে এটা বলো। মানুষজন তোমার কাছে এলো, প্রোডাক্ট নিল, তাদের ভালো লাগলো। তোমাকে সেই অনুযায়ী জিনিসটা বানাতে হবে যাতে তাদের ভালো লাগে, জিনিসটা মনে গেঁথে যায়। তখন তারা দেখবে পাঁচজনকে ছড়িয়ে দিচ্ছে যে ওর কাছে না এই প্রোডাক্টটা, দুধের এই আইটেমটা ভীষণ ভালো, এত জায়গায় ট্রাই করেছি কিন্তু ওর মতো কোথাও পাইনি। বা একটা কেকের রেসিপি ধরো তুমি করেছো, এই ওই কেকটা ওর কাছে ভীষণ ভালো, মানে বাজার চলতি দোকানের থেকে অনেক বেশি ভালো। তো তাদের মনে লাগলো কিন্তু জিনিসটা, তখন তোমার প্রচার অটোমেটিক মুখে মুখে হবে। শুধু তাই নয়, এখানেও তুমি অনলাইন ব্যবস্থাটা করতে পারো। ওরকমভাবে ফেসবুকে একটা পেজ খুলে নিতে পারো, পেজ খুলে নিয়ে সেখানে তুমি ভিডিও দিতে পারো, সেখানে তুমি রিলস আপলোড করতে পারো, সব কিছু বিভিন্ন পোস্ট করতে পারো, বিভিন্ন ডিসকাউন্ট দিলে যে একটা আচারের সাথে আমি প্রথম দিকে একটা করে আম তেল ফ্রি দিচ্ছি, বিভিন্ন ডিসকাউন্ট রাখলে, অফার রাখলে মানুষজনের এতে কিন্তু অনেক ভালো লাগবে। আর আমরা প্রত্যেকেই এখন চাই অনলাইনে জিনিসপত্র কেনাকাটা করি, এটা কিন্তু প্রচুর চাহিদা, বলতে পারো ট্রেন্ডিং। আর বর্তমানে যা না আছে ভবিষ্যতে কিন্তু এর চাহিদাটা আরও বাড়বে, কারণ এখন আমরা প্রত্যেকেই ওই মোবাইল ফোন জিনিসটা ভীষণ পছন্দ করি এবং এই অনলাইনে জিনিসপত্র কেনাকাটা করতে তো ভীষণ স্বাচ্ছন্দ্য বোধ করি। এতে কিন্তু তোমার দারুণভাবে প্রচারটা হবে। দেখো তোমাকে বাড়ির বাইরেও সে অর্থে বেরোতে হচ্ছে না, পুঁজিটাও তুলনামূলকভাবে যথেষ্ট পরিমাণে কম, আবার কিন্তু তুমি তোমার সংসার সামলে, পড়াশোনা সামলেও কিন্তু ব্যবসাটাকে চালু রাখতে পারছো। তো অপশান যখন পারছো তাহলে করতে ক্ষতি কি আছে বলো? আর কোনোদিনও ছোট ভাববে না। সবার প্রথম জানতে হবে, জানতে মানে জানার চেষ্টা করো যে তোমার খিদেটা কতটা রয়েছে, সেই অনুযায়ী কিন্তু তোমাকে এগোতে হবে। আমরা অনেক সময় ভাবি যে আমরা একদিনেই অনেক বড় ব্যবসাদার হয়ে যাব, অনেকটা ভালো জায়গায় পৌঁছে যাব। এটা সম্ভব নয় গো, একটা সময় দিতে হবে। তার সাথে সাথে কিন্তু তোমার ধৈর্য থাকবে, তোমার পরিশ্রম থাকবে, এই সব কিছু যদি মিলেমিশে একাকার হয়ে যায় তাহলে সত্যি তোমাকে কেউ আটকাতে পারবে না। অবশ্যই এই দুটো বিজনেস আইডিয়াকে ভেবে দেখতে পারো।